S F T V twenty four সত্যের সন্ধানে প্রতিদিন।
ইসলাম পুর পৌরসভার ড্রেন, রুড লাইট,ও রাস্তার বেহাল দশা। জামালপুর ইসলামপুর পৌরসভা নয় নং ওয়ার্ড সাবেক মেয়র আব্দুল কাদের শেখ থাকাকালীন জলাবদ্ধতা নিরসনের জন্য পৌরসভা থেকে একটি ড্রেন নির্মাণ করা হয় রেলের পূর্ব পার্শ্বে কাজিমুদ্দিন বাড়ি হইতে পৌরসভার সীমানা পর্যন্ত। উক্ত ড্রেন স্রাববিহীন থাকায় শুরু থেকেই এযাবৎ পর্যন্ত পরিষ্কার না করাতে পানি ও ময়লা জমে দুর্গন্ধ সৃষ্টি হয়ে মশা মাছি জন্ম হয়েছে। এতে ড্রেনের পাশে থাকা বাড়ির মানুষগুলোর বসবাস করা অসম্ভব হয়ে পড়েছে। সোহরাবের দোকান হইতে দেওয়ানগঞ্জ সীমানা পর্যন্ত পৌর রোড লাইটগুলো দেখভালো না করার কারণে অকেজো হয়েছে, রুট লাইটগুলি আর জ্বলে না। দেওয়ানগঞ্জ সীমানা থেকে আলমাস বিএসসি বাড়ি হয়ে দুলু ম্যানেজারের বাড়ি পর্যন্ত ঢালাই রাস্তাটির নিচ থেকে মাটি সরে যেয়ে ভেঙে গেছে। রাস্তাটির বেহাল দশা। সামনে রমজান মাস, দ্রুত সময়ের মধ্যে ড্রেন পরিষ্কার, রুট লাইট মেরামত, রাস্তা সংস্কার সহ প্রশাসনের সুদৃষ্টি কামনা করছে এলাকাবাসী।
যে পৌরসভার রোড লাইট, রোড লাইটের সেবাগুলো কিরকম পাইতেছেন আপনারা?
বেশি সুবিধা না। বাতি যে বাতি যা দিছে, এই বাতি তো যা দিছে এই পর্যন্ত, এই বাতি তো আর জ্বলবে লাগছে না। আমার কত অসুবিধা হওয়া লাগছে, বাতি নাই।
বাতি কত থেকে কত পর্যন্ত নাই?
এই যে এই পর্যন্তই সোনাবার দোকান পর্যন্ত, আর এই যে গেট পর্যন্ত, এই পর্যন্তই পৌরসভার গেট পর্যন্ত।
এ ড্রেন দিয়ে কোনো কাজেই খাটে না, ই কোনো পুরো আস্তা যে বাতি তাহাতে নাই খেয়ে, তাহলে এটা এটা কোনো প্রশাসন উন্নয়ন আছে? এই ড্রেনেরও কোনো ই নাই খেয়ে, ড্রেনের কোনো দরকার আছে নো? তোর মধ্যে যায় আমার ক্ষেতের মধ্যে ড্রেন দিয়ে ক্ষেতগুলোই নষ্ট।
আস্তা এড়া ওড়ো এড়া ইটি কিছু যাবে না, ওই মাটি মুড়ি কাটিয়ে ঢেকে ঢেকে দিয়ে ওই চুঙ্গি ইটি বানাইছে আস্তা দিয়ে, এনকা ওটা ভেঙে গেছে গা, অব্দি ওড়ো যাবে না, স্কুল যাবে না, খুব কষ্ট হয়ে আসি আমরা। মানে আস্তা এটা এনকা কী করবো, এই মহল্লা তো আস্তা কেউ দেখতে আসে না, এনকাই আমরা চলবে নিয়েছি, খুব কষ্টই চলি।